নমস্কার, বিনয় বিনোদনে আপনাদের সকলকে স্বাগত। আনন্দে ভরবে মন, নিয়মিত দেখুন বিনয় বিনোদন। নমস্কার, এখন আপনারা দেখছেন বিনয় বিনোদন। আমাদের আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনারা শুনবেন মধুশ্রীর কণ্ঠে শিব বাবার একটি সুন্দর ভজন। তবে তার গান গাওয়াতে যদি কোনোরূপ ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা তাকে নিজ গুণে ক্ষমা করবেন। তাহলে আসুন আমরা শুনে নিই মধুশ্রীর কণ্ঠে সেই সুন্দর ভজনটি।
ঠাকুরের গলায় দোলে বইছে ফলের মালিকা, আহা শিব ঠাকুরের গলায় দোলে বইছে ফলের মালিকা। ওরে গলায় দড়ি কে পরালো, ওরে গলায় দড়ি কে পরালো, বল না গৌরী বালিকা। শিব ঠাকুরের গলায় দোলে বইছে ফলের মালিকা, শিব ঠাকুরের গলায় দোলে বইছে ফলের মালিকা। আকন্দ ফুল, আকন্দ ফুলে ব্যস্ত ছিল করেন মনোহর, দুধরোল ফুল এনে দিল নন্দী অনুচল। আকন্দ ফুল, আকন্দ ফুল ব্যস্ত ছিল করেন মনোহর, দুধরোল ফুল এনে দিল নন্দী অনুচল। ত্রিনয়নে দেখেন ভোলা, ত্রিনয়নে দেখেন ভোলা, সামনে দেবী কালিকা, বলনা গৌরী বালিকা। শিব ঠাকুরের গলায় দোলে বইছে ফলের মালিকা, শিব ঠাকুরের গলায় দোলে বইছে ফলের মালিকা। দশ ভুজার, দশ ভুজার তুই খেলা দেখেন বসে শিব, কখন তিনি মুকুট পরেন কখন কাটেন জীব। দশ ভুজার, দশ ভুজার তুই খেলা দেখেন বসে শিব, কখন তিনি মুকুট পরেন কখন কাটেন জীব। নরলোকের তিনি দেবী, নরলোকের তিনি দেবী গোপালে গোপালিকা, বলনা গৌরী বালিকা। শিব ঠাকুরের গলায় দোলে বইছে ফলের মালিকা, শিব ঠাকুরের গলায় দোলে বইছে ফলের মালিকা। আহা শিব ঠাকুরের, আহা শিব ঠাকুরের গলায় দোলে বইছে ফলের মালিকা।
এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অতি অবশ্যই আমাদের জানাবেন। মা তারা ও সাইনাথ আপনাদের মঙ্গল করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।